মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বাৎসরিক বড় সভার সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি মণ্ডলী, বিশেষ করে সাবেক ভাইস চেয়ারম্যান, একজন আলেম দ্বীন, আপনাদের এলাকার গর্বিত সন্তান, আমার ডান পাশে বসা হযরত মাওলানা মোহাম্মদ শাহজালাল সাহেব হাফিজাহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন হযরতের হায়াতকে দারাজ করেন, বলেন আমিন। আরও আছেন জনাব মোহাম্মদ নজির হোসেন সাহেব, উপদেষ্টা অত্র মাদ্রাসার, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে দ্বীন ইসলামের খেদমতে কবুল করেন। আজকের মাহফিলের প্রধান আলোচক, প্রধান বক্তা, প্রধান মুফাসসির, আমার সাথে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক, বিশেষ করে এই এলাকায় আমাদের জামালপুর বকশীগঞ্জের যার হাত ধরে এলাকাতে আমার মোটামুটি আসা, আমাদের মাওলানা আরিফ ভাই, তিনার সাথে ওনার খুব ভালো একটা সম্পর্ক। এই এলাকায় প্রায় 4 বছর ধরে নিয়ে আমাকে দাওয়াত করেন। আজকেও আরিফ ভাইয়ের দাওয়াতে এই মাহফিলটাতে আসছি। আমি আরেকটা মাহফিলে যাব, সেখানে খালেদ সাহেব আইয়ুবী সাহেব আছেন। তো এখানেও গোলাম রব্বানী যুক্তিবাদী সাহেব আসতেছেন। কয়েকদিন আগে একসাথে প্রোগ্রাম হয়েছে। অত্যন্ত হাসি খুশি মানুষ এবং মন খোলা মানুষ তিনি। আমাকেও তিনি আল্লাহর জন্য ভালোবাসেন, আমি ওনাকে আল্লাহর জন্য ভালোবাসি। মানা হাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহি ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আমাদের ভালোবাসা হবে কার জন্য? ঘৃণা করা হবে কার জন্য? আমরা আলেমদেরকে ভালোবাসি কার জন্য? আল্লাহর জন্য। আলেমদেরকে ভালোবাসা আল্লাহর জন্যই হয়, এছাড়া আর কোনো কারণে মানুষ ভালোবাসেও না। কারণ হুজুরদেরকে আর উল্টা হাত দিয়া দেয়। কেন দেয়? যাতে আল্লাহর হুজুরের কাছে যেন কোনো হাদিস যায় না, যাতে জান্নাত যেতে পারে, ঠিক না? সেজন্যই আলেমদেরকে মানুষ আল্লাহর জন্য ভালোবাসে। তাই অনেক আগে একবার আমি বলেছিলাম যে বঙ্গবন্ধুর চেয়ে আল্লামা মামুনুল হকের দাম কোটি কোটি গুণ বেশি। কেন বলছিলাম? গতকালকে ঢাকার সাভারে মাহফিল ছিল আরিফ বিন হাবিব হাফিজাউল্লাহর সাথে, সেখানেও বলে আসছি কথা যে আমরা আলেমদেরকে ভালোবাসি কেন? যেমন বঙ্গবন্ধুকে মানুষ দেশের জন্য ভালোবাসে, ঠিক না? আর আলেমদেরকে আল্লামা মামুনুল হককে আমরা কেন ভালোবাসি? যে আমরা ওনার সাথে জান্নাতে যেতে চাই, ঠিক না? আল্লামা সাইদিকে আমরা কেন ভালোবাসি? জান্নাতে যাওয়ার আশা, ঠিক না? নবী বলেছেন কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। আলেম হও, আলেম না হতে পারলে আলেমের ছাত্র হও, যে তাও না পারো আলেমের কথা শোনো, তাও পারো না মানে ব্যস্ততা অনেক বেশি, আলেমকে মনে মনে মোহাব্বত করে, সাবধান, ঘৃণা রাইখো না। এই মোহাব্বত করার কারণে আমরা আলেমদের সাথে জান্নাতে যেতে পারবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তাহলে আলেমদেরকে মোহাব্বত করা দরকার আছে না নাই বলেন?
আছে। আলেমদেরকে মোহাব্বত করতে হবে। কিয়ামতের ময়দানে নবীজি বলেছেন, আলেমদেরকে মোহাব্বত করার কারণে এক ব্যক্তি এক গ্লাস পানি পান করেছে, হাদিস শরীফ আছে এক গ্লাস পানির কথা, যে এক গ্লাস পানি পান করাইছিল, কিয়ামতের ময়দানে আলেমরা যখন জান্নাতে যাবে তখন আলেমদেরকে বলবে, আপনারা একা জান্নাতে যাবেন, আপনাদের সাথে তো আমারও সম্পর্ক ছিল, আপনাকে একদিন এক গ্লাস পানি পান করাইছিলাম, এখন আজকে আপনি একা জান্নাতে যাবেন, আমরা নিয়ে যাবেন না? তখন আল্লাহ বলবেন, বান্দারে তুমি আলেম হইছো আর তোমাকে সে সহযোগিতা করছে, এক গ্লাস পানি দিয়ে হইলেও সহযোগিতা করছে, যার কারণে তুমি আজকে একা জান্নাতে যাবা না, তোমাকে দুনিয়াতে এক গ্লাস পানি পান করানোর কারণে তোমাকেও জান্নাত দিলাম, যে তোমাকে ভালোবাসতো তাকেও জান্নাত দিলাম। এক একটা জান্নাতে যাওয়ার জন্য অনেক বেশি ইবাদতের প্রয়োজন না, কিন্তু অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। কিন্তু সেটা হতে হবে ইখলাসের সাথে, আল্লাহর জন্য হতে হবে। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর জন্য যেন আমাদের ভালোবাসা হয়। এই জন্য আলেমদের সাথে আমাদের ভালোবাসা কেবলমাত্র কার জন্য? আল্লাহর জন্য। এই যে মাদ্রাসাকে আমরা ভালোবাসি, এই যে মাহফিলে আমরা বসে আছি আলেমদের মুখ থেকে কিছু কথা শোনার জন্য, অনেকে খাইছে অনেকে খায় নাই, ঠিক না? অনেকে খাই আসছে অনেকে না খাইয়ে চলে আসছে যে 12টা পরে আজকে খাবো। একমাত্র একটা কারণে, সেটা হলো আল্লাহকে ভালোবাসে, একমাত্র একটা কারণে, সেটা হলো কোরআনকে ভালোবাসে। যদি বলেন ঠিক না বে ঠিক?